ফের প্রচুর কমলো সোনার দাম আজকের বাজার রেটে। গত ছয় মাস ধরে আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে হুড়মুড়িয়ে পরিবর্তন হচ্ছে। একদিন সোনার দাম বাড়ছে তা অন্যদিন কমছে। তবে এই দুদিন আগেই সোনার দাম বেড়ে গেছিলো, তবে আজকে অনেকটাই নিচে নামলো সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। সোনার সঙ্গে পাল্লা দিয়ে আজকে রূপোর দামও কমেছে। তো আসুন দেখে নিই আজকের বাজার রেটে রূপোর বাজার দর কত রয়েছে এবং এক ভরি সোনার দাম কত রয়েছে আজকের বাজার রেটে, এবং বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠেরো ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা কিনতে গেলে আপনাকে কত খরচ করতে হবে সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই নিয়মিত সোনার উপর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই রূপোর বাজার রেট কত পড়ছে। আজকের বাজার রেটে এক কেজি রূপোর দাম রয়েছে চুরাশি হাজার পাঁচশো টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আট হাজার চারশো পঞ্চাশ টাকা, দশ গ্রাম রূপোর দাম পড়ছে আটশো পঁয়তাল্লিশ টাকা এবং এক গ্রাম রূপোর দাম রয়েছে চুরাশি টাকা পঞ্চাশ পয়সা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে পাঁচশো টাকার মতো দাম কমেছে রূপোর। তো চলুন এবার দেখে নিই সোনার বাজার দর। আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম সবার প্রথম দেখব। আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে এক গ্রামের ছ হাজার তিনশো কুড়ি টাকা, আট গ্রামের দাম পড়ছে পঞ্চাশ হাজার পাঁচশো ষাট টাকা, দশ গ্রামের দাম পড়ছে তেষট্টি হাজার দুশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ বত্রিশ হাজার টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কমেছে দুশো টাকা এবং একশো গ্রামের দাম কমেছে দু হাজার টাকা। বাজারের বিশেষজ্ঞরা যেই ইঙ্গিত দিয়েছিলেন যে সোনার দাম মাসের শেষের দিকে নিচে নামতে পারে, সেই ইঙ্গিতকে সত্য প্রমাণিত করে আজকে সোনার দাম নিচে নামলো। তো চলুন দেখিনি এক ভরি কিনতে গেলে আপনাকে কত টাকা লাগবে বাইশ ক্যারেট হলমার্ক সোনার। এক ভরির দাম পড়ছে আজকের বাজার রেটে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে বিভিন্ন ধরনের তিয়াত্তর হাজার সাতশো ষোলো টাকা। তো আসুন এবার দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার দর কত রয়েছে। আজকের বাজার রেটে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম পড়ছে পাঁচ হাজার একশো একাত্তর টাকা, আট গ্রামের দাম পড়ছে একচল্লিশ হাজার তিনশো আটষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে একান্ন হাজার সাতশো দশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ সতেরো হাজার একশো টাকা। আজকের বাজার রেটে আঠেরো ক্যারেটের দাম নিচে নেমেছে, প্রতি দশ গ্রামের দাম কমেছে একশো সত্তর টাকা এবং একশো গ্রামের দাম কমেছে এক হাজার সাতশো টাকা। তো চলুন দেখে নিই এক ভরি কিনতে গেলে কত লাগবে আপনাকে আঠেরো ক্যারেট গহনা সোনা আজকের বাজার রেটে। এক ভরির দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে বিভিন্ন ধরনের ষাট হাজার তিনশো চোদ্দো টাকা। তো চলুন সবার শেষে দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনাতে এক গ্রামের দাম পড়ছে ছ হাজার আটশো পঁচানব্বই টাকা, আট গ্রামের দাম পড়ছে পঞ্চান্ন হাজার একশো ষাট টাকা, দশ গ্রামের দাম পড়ছে আটষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ উননব্বই হাজার পাঁচশো টাকা। চব্বিশ ক্যারেটেরও দাম নিচে নেমেছে, প্রতি দশ গ্রামের দাম কমেছে দুশো দশ টাকা এবং একশো গ্রামের দাম নিচে নেমেছে দু হাজার একশো টাকা। তো চলুন দেখে নিই এই এক ভরি কিনতে গেলে কত লাগবে আপনাকে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। এক ভরি কিনতে গেলে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা আপনাকে লাগবে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে আশি হাজার চারশো তেইশ টাকা এবং মেকিং চার্জ বাদ।